পৌষ সংক্রান্তির দিন পারলে চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি। আগামী মঙ্গলবার চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি পালিত হবে। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে। সূর্যের মকর রাশিতে প্রবেশ শুভ বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান করে তিল, গুড়, বস্ত্র, অন্ন দান করলে পুণ্য বৃদ্ধি পায়। প্রচুর বাড়িতে এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয়। তাছাড়া বাংলার ঘরে ঘরে পিঠে পুলি পায়েস বানানো হয়। পৌষ সংক্রান্তিকে আমরা পৌষ পার্বণ বলি, অর্থাৎ এটি একটি উৎসবের মতো করে মানানো হয়। আমরা অনেকেই হয়তো জানি না যে পৌষ সংক্রান্তির নিয়মবিধির মধ্যে একটি বিশেষ নিয়ম আছে। সেটি যদি আপনারা সন্ধেবেলা সন্ধ্যা দেওয়ার সময় একটি বিশেষ জিনিস এই পৌষ সংক্রান্তির দিন পুড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের যত জ্বালা যন্ত্রণা দুর্ভাগ্য আছে সেই সমস্ত কিছু পুড়ে শেষ হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরের সমস্ত বাস্তু দোষও দূর হবে। এর সাথে সাথে ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই বিশেষ জিনিস এবং পৌষ সংক্রান্তির কখন সেটি পোড়াবেন এবং কিভাবে সেটি পোড়াবেন। তবে কাজটি কিন্তু করতে হবে গোপনে। সমস্ত কিছু জানার জন্য আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে মাত্র দুটি জিনিস। হয়তো আপনার ঘরেই মজুত আছে এবং যদি না থাকে তাহলে আপনারা খুব সহজে যে কোনো ভালো দশকর্মা ভাণ্ডার থেকে জোগাড় করে নিতে পারেন। সেই জিনিসটির মধ্যে একটি হচ্ছে কালো তিল এবং দ্বিতীয়টি হচ্ছে আম কাঠ। বন্ধুরা, এই আম কাঠ হোম যজ্ঞে লেগে থাকে। আম কাঠ দিয়ে যজ্ঞ করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। তবে দেখে নেবেন যেন আম কাঠটি শুকনো হয়। যাদের একটু গ্রামের দিকে বাড়ি তারা আমের কাঠ জোগাড়ও করে নিতে পারেন, আর নতুবা প্রত্যেকেই দশকর্মা ভাণ্ডার থেকে সেই আম কাঠ জোগাড় করতে পারেন। আর বন্ধুরা, পৌষ সংক্রান্তির আগেই কিন্তু কালো তিল বাড়িতে নিয়ে আসবেন। এই কালো তিল দিয়ে প্রচুর উপায় করা যায়। পৌষ সংক্রান্তির দিন আমরা প্রত্যেকেই জানি যে পৌষ সংক্রান্তির দিনে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করলে অনেক পুণ্য অর্জন হয়, কিন্তু প্রত্যেক বন্ধুর পক্ষে নিশ্চয়ই সম্ভব নয় পবিত্র নদীতে স্নান করতে যাওয়া। অনেকের কাছাকাছি হয়তো নদীই নেই। তাহলে সেক্ষেত্রে বলবো যে ঘরে যখন আপনি স্নান করবেন, স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করুন। এর ফলে দুটি কাজ হবে। একটি হচ্ছে আপনার ওপর যদি কারোর কুনজর বা খারাপ নজর লেগে থাকে, যার ফলে আপনার চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না এবং প্রচণ্ড রকমভাবে শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করছে, তাহলে সেটি কেটে যাবে। এবং দ্বিতীয় হচ্ছে গ্রহ দোষ যদি আপনার থাকে, যার ফলে আপনি কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাহলে সেই গ্রহ দোষও ধীরে ধীরে কেটে যাবে যদি আপনি পৌষ সংক্রান্তির দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করেন। এরপর দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ঘর বাড়ি কিন্তু সেই দিন অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পৌষ সংক্রান্তির দিন অনেক বাড়িতে মা লক্ষ্মী অথবা সত্যনারায়ণ ভগবানের পুজো হয়ে থাকে। অনেক বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও পৌষ সংক্রান্তির দিন হয়ে থাকে। তাছাড়া এদিন প্রত্যেক বাড়িতে নানা প্রকার পিঠে পুলি পায়েস হয়ে থাকে। যাদের বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজা হয় না, তারাও এই দিন নিত্য পূজাটি একটু বিশেষভাবে করে থাকেন এবং ঠাকুরকে ভোগ দেয়া হয়। নানা প্রকার পিঠে পুলি পায়েস ইত্যাদি প্রথমে ঠাকুরকে ভোগ দেয়া হয়, যাকে আপনি মানেন আপনার যিনি ইষ্ট দেবতা তাকে ভোগ দিয়ে তারপরই গ্রহণ করা হয়ে থাকে। এগুলিতে গেল ছোট ছোট নিয়মবিধি। তার সাথে সাথে এই দিন বাড়ির যে সদর দরজা বা মুখ্য দরজায় অবশ্যই কিন্তু জল ঢালে দেবেন। জল ঢালার পরই কিন্তু আপনি ঘর থেকে বেরোবেন। সদর দরজা শুকনো অবস্থায় ঘর থেকে বেরোবেন না। তাহলে এই কতগুলো কাজ আপনি করে নেবেন এবং তারপর যে দুটি জিনিস আমি জোগাড় করে রাখতে বললাম সেটা পৌষ সংক্রান্তির আগের থেকেই আপনি জোগাড় করে রাখতে পারেন, কিন্তু এই দুটি জিনিস আমাদের বিশেষভাবে কাজে লাগবে পৌষ সংক্রান্তির দিন সন্ধেবেলা। বন্ধুরা, সন্ধেবেলা যখন আপনারা নিত্য সন্ধ্যা দেন তখন আপনাদের এই কাজটি করতে হবে। তবে তার আগে দুটি সতর্কতা আছে। প্রথম হচ্ছে যে জিনিসটির শুদ্ধতা, যে জিনিসটি আপনি নিয়ে এসছেন সেটা যেন শুদ্ধ জিনিস হয়, অর্থাৎ আপনি বাজার থেকে নিয়ে আসা জিনিসটা সামান্য রোদে শুকিয়ে নেবেন এবং একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন, কারণ এতে প্রচুর মানুষের হাত পড়েছে। দ্বিতীয় হচ্ছে সেই দিন কিন্তু কোনোভাবেই আমিষ জাতীয় খাবার একেবারেই গ্রহণ করবেন না। পৌষ সংক্রান্তির দিন গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত পূর্ণ একটি তিথি। এই দিনে মা লক্ষ্মীর বিশেষভাবে আরাধনা করলে সারা বছর সুখ শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়ে গৃহস্থ বাড়িতে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। তাই এদিন আমিষ জাতীয় খাবার ঘরে ঢোকাবেন না। এটা পিঠে পুলির উৎসব, তাই ভগবানকে আপনি ভোগ তো অবশ্যই দিতে পারেন এবং তারপরে আপনার আশেপাশের প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকেও সেই পিঠে পায়েস ভাগ করে আপনি গ্রহণ করতে পারেন। আর সন্ধেবেলা যখন আপনি আসবেন সন্ধ্যাতে, তখন অবশ্যই একটি পরিষ্কার বস্ত্র পরে তারপরই আসবেন, হাত মুখ ধুয়ে শুদ্ধ মনে শুদ্ধ দেহে তারপরেই ঠাকুর ঘরে ঢুকবেন। ঠাকুর ঘরে এসে প্রথমেই আপনি সকালে যে ফুলগুলো আপনার ঠাকুরের সিংহাসনে নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলি ঠাকুরের সিংহাসন থেকে সরিয়ে নেবেন। সিংহাসন পরিষ্কার করে নিয়ে আপনি প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। বন্ধুরা, ধুনুচির মধ্যে আপনি আম কাঠের টুকরোগুলো নিয়ে নেবেন। বন্ধুরা, দেখবেন ছোট ছোট আম কাঠের টুকরো পাওয়া যায়। যদি খুব বড় আপনি টুকরো নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে ধুনুচির মধ্যে করা অসুবিধা হবে। তাহলে ছোট্ট মতো যজ্ঞের কুণ্ড পাওয়া যায়, তাতেও আপনি করতে পারেন, নতুবা আপনি এটি ধুনুচির মধ্যেও করতে পারেন। একটু ছোট ছোট সাইজের আম কাঠের টুকরো আপনি দশকর্মা ভাণ্ডার থেকে নিয়ে আসবেন এবং তারপর সেটি ঘি সহযোগে গাওয়া ঘি তার উপর দিয়ে দেবেন এবং সেটি জ্বালিয়ে দেবেন। এবং তারপর যখন সেটি জ্বলন্ত হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবেন কালো তিল। বন্ধুরা, এই যে ধোঁয়াটি তৈরি হচ্ছে সেই ধোঁয়াটি যেন আপনার প্রত্যেকটি ঘরের মধ্যে পৌঁছায় সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। যখন এটি আপনি জ্বালাবেন তখন সেই সময়ের জন্য দরজা জানলাগুলি একটু বন্ধ করে দেবেন, যাতে আপনার বাড়ির প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি কোণাতে সেই আগুনের তাপ এবং ধোঁয়া পৌঁছতে পারে। বন্ধুরা, এই জিনিসটির মধ্যে এমন শক্তি আছে যে ঘরের বাতাবরণকে সম্পূর্ণরূপে শুদ্ধ করে দেয়, পবিত্র করে দেয় এবং আপনার ঘরের মধ্যে যা নেগেটিভ এনার্জি আছে সেই সমস্ত কিছুকে শোষণ করে। এবং তারপরে যখন আপনি দরজা জানলা সমস্ত কিছু খুলে দেবেন, যা কিছু আপনার ঘরের মধ্যে খারাপ বা নেতিবাচকতা প্রভাব এফেক্ট ফেলছে আপনার বাস্তুর ওপর, সমস্ত কিছু নিয়ে কিন্তু সেই ধোঁয়াটি বেরিয়ে যায়। এর ফলে আপনার বাড়ির পরিবেশ একদম শুদ্ধ হয়ে যায়, ঘরে পজিটিভিটি থাকে, মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরের আয় উন্নতি বৃদ্ধি পায়। বন্ধুরা, যখন আপনারা সারা ঘরে এই ধোঁয়াটি দেবেন তখন বিশেষভাবে যখন দশ মিনিট মতো দরজা জানলা বন্ধ রাখবেন এবং তারপর যখন খুলবেন, প্রথমে সদর দরজাটি খুলবেন এবং তারপর সমস্ত ঘরের দরজা জানলা খুলে দেবেন। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন অনেকেই বাড়িতে সদর দরজা থেকে ঠাকুরের সিংহাসন অবধি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন। এটা অত্যন্ত ভালো। এই কাজটি যদি আপনারা করতে পারেন অত্যন্ত ভালো ফল পাবেন, কারণ মা লক্ষ্মী বা ঘরের যা কিছু শুভ, যা কিছু সৌভাগ্যের প্রতীক, সমস্ত কিছু কিন্তু বাড়ির মুখ্য দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। তাই বাড়ির মুখ্য দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিলে মা লক্ষ্মী সেই ঘরে কিন্তু স্থিত হয়। তাই বন্ধুরা, সেটি আপনারা সকালবেলা করবেন এবং যে কাজটি আমি বললাম, অর্থাৎ আম কাঠটি গাওয়া ঘি দিয়ে জ্বালাবেন এবং আম কাঠগুলি যখন ভালোভাবে জ্বলে যাবে তার মধ্যে সামান্য কালো তিল, এক মুঠো কালো তিল দিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ সন্ধেবেলায় যখন করবেন, বাড়ির সন্ধেবেলায় সন্ধেবেলা বাড়ির সদস্যরা থাকলে কোনো অসুবিধা নেই, চেষ্টা করবেন যেন বাড়ির বাইরের অন্য কেউ এই কাজটি না দেখে। হোমযজ্ঞ করার সময় বাড়িতে এটি গোপনে করাই সবথেকে বেশি ভালো। যদি কারোর খারাপ দৃষ্টি বা কুনজর কোনো শুভ কাজের ওপর পড়ে যায়, তাহলে সেই শুভ কাজও বিঘ্ন ঘটতে বেশি সময় লাগে না। আপনার মনস্কামনা যেটা রয়েছে আপনি ঈশ্বরকে জানাচ্ছেন, সেটা জানানোর পথে, সেটা প্রাপ্তির পথে বাধা সৃষ্টি হয়। তাই বন্ধুরা, এই কাজটি অবশ্যই গোপনে করুন, সন্ধেবেলায় করুন এবং এমনভাবে করুন যেন বাড়ির সমস্ত সদস্যরা সেই সময় বাড়িতেই থাকে এবং সেই আগুনের যে তাপ এবং ধোঁয়া সেটি তারা পায়। তাহলে তাদের জীবনের সমস্ত দুর্ভাগ্য, সমস্ত দারিদ্রতা ও রোগ শোক দূর হবে, তাদের জীবনের বাধা বিপত্তিগুলো কিন্তু দূর হবে। সন্ধেবেলা এই উপায়টির সাথে সাথে অবশ্যই সকালবেলায় মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো দিতে ভুলবেন না। এই দিন বাড়িতে অবশ্যই খুব সুন্দরভাবে পূজা অর্চনা করুন। পৌষ সংক্রান্তি একটি বিশেষ দিন। হিন্দু বর্ষপঞ্জিকায় বারোখানা সংক্রান্তি থাকলেও পৌষ সংক্রান্তির মান্যতা সব থেকে বেশি। এই দিনটি অত্যন্ত শুভ দিন এবং পুণ্য অর্জন করবার দিন। তাই এই দিনে বিশেষ পুণ্যের কাজ করে পুণ্য অর্জন করুন। পবিত্র নদীতে স্নান এবং স্নানের পর আপনার যথাসাধ্য দান, গরিব মানুষকে দান দক্ষিণা দেওয়া এবং পশু পাখিদের খাওয়ানো আপনার জীবনে অনেক পুণ্যের সঞ্চার করবে। তার সাথে সাথে বলে রাখি বন্ধুরা, এই বিশেষ দিনে সূর্য দেবতাকে আপনারা অর্ঘ্যও দিতে পারেন বিশেষ সামগ্রী দিয়ে, যার ফলে আপনার চাকরি এবং কেরিয়ারের পথের বাধা বিপত্তিগুলোও দূর হয়। সেই জিনিসটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো আগামী পর্বে। জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা।